কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। USA Bangladeshi lifestyle থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। কেমন লাগলো জানাবেন। আজকে শনিবার, এখানে Chutir Din। একটু হাঁটতে বের হয়েছিলাম, কিন্তু বেশি দূর যাওয়া হলো না, কারণ বেশ জোরেই বৃষ্টি নেমে পড়েছে। তাই ভাবছি দ্রুত বাসায় ফিরেই কিছু ফুলের গাছ কেনা আছে, ওগুলোকে জার্মিনেশন ট্রে থেকে টবে দিয়ে দেব। তারপর টবগুলোকে বৃষ্টির পানিতে বাইরে দিয়ে দেব। এই যে দেখুন ফুলগুলো, কি সুন্দর, তাই না? এই ফুলের নাম ফ্যান্সি। এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। আর জানেন, এই ফ্যান্সি ওয়ার্ডটা এসেছে ফ্রেঞ্চ ওয়ার্ড পন্সি থেকে, যার ইংলিশ মিনিং হচ্ছে the thoughts of lovers. ভালোবাসার মানুষের চিন্তা, পরিকল্পনা, মতামতগুলো যেমন সুন্দর হয়, সেই ভাবনা থেকেই এই সুন্দর ফুলের নামকরণ করা হয়েছে ফ্যান্সি। এই ফুলগুলোকে জার্মিনেশন ট্রেতে করে বিক্রি হয় স্টোরে, আবার কেউ কেউ সিডসও কিনে বাসায় জার্মিনেট করে। তো চলুন ফুলের টবগুলোকে বাসার সামনের দিকটার সিঁড়িতে দিয়ে দিই। এদেশের ওয়েদারের তো কোনো ঠিক নেই। এই যে এখন দেখছেন বৃষ্টি, আবার কিছুক্ষণ পরেই একটা আলো ঝলমলে রোদেলা দিন শুরু হয়ে যাবে। টবগুলোকে বৃষ্টিতে দিয়ে দিলাম। চলুন এখন বাসায় ঢোকা যাক। কি অবস্থা, ছোট্ট মিনি মিকির সাথে টিসিম টিসিম খেলছে। মিকি কিন্তু খুব জেন্টল একটা বিড়াল। মিনির এই সমস্ত অত্যাচার মিকি সহ্য করে। আসলে কি মনে হয় জানেন, মিকি খুব এনজয় করে। মিকি প্রায় একাই 4.5 বছর আমাদের সাথে ছিল, তাই আমরা মিনিকে নিয়ে এসেছি যেন মিকি একটা সঙ্গী পায়। মিনি অলওয়েজ মিকির লেজ ধরার চেষ্টা করে। দেখেন কিভাবে মিকির লেজ ধরার চেষ্টা করছে।
চলুন কিছু রান্না করতে হবে। মিকি আর মিনির দুষ্টুমি দেখলে দিন পার হয়ে যাবে, কোনো কাজই আর হবে না। ভাবছি গরুর মাংস আর পোলাও রান্না করব। এখানে সব রকমের মশলা দিয়ে গরুর মাংসগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। সাথে আলুগুলোকেও ম্যারিনেট করে নিয়েছি। যখন মাংস রান্না চাপাবো তখন আলুগুলোকে উঠিয়ে নিয়ে আলাদা করে ভেজে নেব। এখানে আমি পোলাও রান্নার জন্য সব মশলার সাথে চালটাকে ভেজে নিচ্ছি।
পোলাও আর মাংস রান্না হয়ে গেল। এখন টিভি স্ট্যান্ডটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এখন বিকেল হয়ে এসেছে, হালকা কিছু স্ন্যাক্স রেডি করছি আমার আর আমার ছেলের জন্য।
জীবনটা খুব ছোট, এই ছোট্ট জীবনটাকে বিভিন্ন উপায়ে আমাদের উপভোগ করা উচিত। আজকের আমাদের ছুটির দিনটা বেশ সুন্দর কাটালাম, আর আপনাদের সাথেও আমাদের ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলি শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। কথা হবে আবার কোনো নতুন এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।